কি খাচ্ছ শোনা বলো? ওতে জল দিচ্ছ কেন? এদিকে তাকাও, এদিকে তাকাও, জল দিচ্ছ কেন?
ভালো হবে তাই, ভালো হবে।
গরমে গাটা ঘেমে গেছে, জামাটা ভিজে গেছে, জামাটা খোল, খুলে ফেল, খুলে ফেল, জামাটা খোল শোনা। ওতে জল দেয় না, ওতে জল দেয় না,
কেমন করে আমি ভালো করছি। এইটা হচ্ছে আমার দুপুরেরটা,
জল দিলে দেখবি ভালোই লাগবে না খেতে।
এটা হচ্ছে আমার দুপুরে।
শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। Soma vlog আপে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 9:30 বাজে। আর এখন আমি এই দেখো ওপরে যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো এখন নিয়ে যাচ্ছি। তো এগুলো আগে থেকে পেরে রেখে দিয়েছিলাম। তো বৃষ্টি হওয়ার কথা আছে নাকি শুনছি, আবার বৃষ্টি হবে। তো এই যার কারণে বৃষ্টি হলে তো আবার ভিজে যাবে। তো পাতাগুলো এই ওপর থেকে নিচে নামাতে না প্রচুর অসুবিধা হয়, কেননা অনেক পাতা তো একসাথে নামাতে গেলে মানে নিচের দিকে তাকিয়ে সিঁড়িতে কোথায় যে পা দিচ্ছি সেটাই দেখা যায় না। আর আজকের বারটা হলো বৃহস্পতিবার। আর বৃহস্পতিবারে দেখবে আমাদের ঘরের কিন্তু অনেক কাজ থাকে, যেমন পুজোর দিক দিয়ে তো সব বাসনই বলতে পারো বের করতে হয় ঠাকুরের। আর ওদিকে ফুল তোলা হয়ে গেছে, আর ঠাকুরের কিছু বাসন মাজা হয়েছে, তবে এখনও লক্ষ্মীর ঘটটা বের করে এনেছি। আর অনেকে কি করে গতকাল মানে বুধবার দিনই লক্ষ্মীর ঘটটা বের করে আনে, তো আমরা লক্ষ্মীর ঘট বৃহস্পতিবার দিনই তুলি। তো ওর জন্যই আর কি এখনও লক্ষ্মীর ঘট, ওদিকে গাছ প্রদীপ এগুলো বাজার একটু বাকি আছে। আর আজকে মাও নেই বাড়ি, ওর জন্য সব কাজ আমাকে তো একা হাতে সামলাতে হচ্ছে। তো ওই জন্য ব্লগটা একটু লেট করেই আজকে স্টার্ট করলাম। তো সকালের বাসি কাজকর্ম, তো সকালের রান্নাও হয়েছিল, সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, পটল ভাজা, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপরেই ব্লগটা স্টার্ট করলাম। আর কি বলতো, আজকে মাও নেই বাড়ি, আর তো সব কাজ আমাকে একা হাতে সামলাতে হচ্ছে। তো সকাল থেকে যদি ভিডিও করতে গেলেও তার পিছনেও কিন্তু একটা আলাদা টাইম লাগে। তো ওই যে ক্যামেরা সেটিং করা, যে কাজটা আমার 15 মিনিটে হবে সেখানে আরও 10 মিনিট এক্সট্রা লাগবে ক্যামেরাটা সেটিং করতে। তো তার জন্যই আর কি সকালের কাজগুলো কমপ্লিট করে তারপরে আজকে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্নাঘরে তো পাতাগুলো রেখে দিলাম, আর রান্নাঘরটা একটু হয়তো তোমাদের অগোছালো লেগেছে। তো কি করব আমি মাঝে সাঝে আর কি কী করবো, যতই গোছানোর চেষ্টা করি ওই যে সকালে গোছালে বিকেলে আবার যে কে সেই দশা। তো এদিকে লিয়ার কিছু জামা ছিল, তো সেই জামাগুলো এখন ভিজিয়ে রাখলাম। আর এখন চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজবো।
তো দেখো এখানে লক্ষ্মীর ঘট আছে, গাছ প্রদীপ আছে আর ধূপদানি। তো এদিকে বেতুলের জিনিসগুলো তো কিছুতেই পরিষ্কার হতে চায় না তেঁতুল না হলে। তো একটু টক হলে বেশ মাজা যায়। আর এই সময় কিন্তু আমের সিজন, এই সময় কিন্তু বেশ ভালো লাগে জানো তো। কত আম যে ঝড়ে পড়তো আর কত আম যে সারাদিন টুকটাক করে পড়তেই থাকতো। তবে এবছর কোনো গাছেই আম হয়নি, একটা আমও হয়নি আর একটা বোলও আসেনি গাছে। তো ওই যে কি করা যাবে, আর আম দিয়েই বাসনগুলো মাজতাম, বেশ ভালো লাগতো, চকচক করতো একদম বাসনগুলো ঠাকুরের। তো কী আর করা যাবে, ওর জন্য তেঁতুল এনে রাখতে বলেছি বরমশাইকে। তো খুঁজে খুঁজে একটুখানি তেঁতুল পেলাম ঘরে, তো সেইটা দিয়েই আর কি বাসনটা আজকে মাজবো। তো ওই যে সব আর কি পরিষ্কার হবে না, একদম একটুখানি ছিল তেঁতুল। দিনে যে কতবার ঘর ঝাড় দিতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ওদিকে লিয়া তো ঘর নোংরা করতেই থাকে সারা দিন, ময়ফ আমার যে কী রাগ হয় মেয়েটার ওপর এক এক সময় যে কি বলবো। তো ওদিকে তো সকালেও একবার ঝাড় দিয়েছি, আর এখন স্নান করার আগে ঝাড় দিয়ে ভালো করে মুছে যাব। তো বন্ধুরা এদিকে বাবা বাজার নিয়ে এসেছে, দেখো কি কি বাজার করেছে। তো এখানে আছে শসা আর আছে পটল। তো যত দিন যাচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে হারে দাম বাড়ছে, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে যে কি করে চলবে কে জানে। আচ্ছা সরকার কি ভাবে যে আমরা মানে কি আমরা কি প্রত্যেকটা ঘরে চাকরি বাকরি করি, তো যার জন্যই কি এরকম জিনিসের দাম বাড়ছে? যারা দিন আনা দিন খাওয়া তারা কী করে সংসার চালাবে বলতে পারো বন্ধুরা? তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে যতটুকু হয় আমরা চালিয়ে নিতে পারছি, কিন্তু আমাদের থেকেও যারা খারাপ অবস্থা যাদের, তারা যে কী করে সংসার চালাচ্ছে তাই মানে সেটাই ভাববার বিষয়। তো ফোনের রিচার্জের দাম তোমরাই ভাবো যে কী হারে বেড়েছে। তো 150 টাকা তো ফোনে মারতেই হবে, ফোনে রিচার্জ না করলে 150 টাকা কলও আসবে না, ওদিকে এসএমএসও আসবে না। এমনই এক গড়া কল হয়েছে ফোনে। তো ওই যে তোমাদের ব্যাংকের কোনো যদি এসএমএস আসে, কোনো দরকারি এসএমএস, সেটাও আসবে না রিচার্জ না করলে। তো মাসে মাসে তো তোমাকে রিচার্জ করতেই হবে। তো ওদিকে বাড়িতে যদি দুটো কি তিনটে ফোন থাকে, তো সেই প্রত্যেকটা ফোনেরই আর কি রিচার্জ করা দরকার লাগে। তো এদিকে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নার জায়গায়, পাটকাঠি শেষ হয়ে গেছে, তো সেই পাটকাঠি ভেঙে নিচ্ছি। আর আমার সাথে লিয়াও এসেছে। আর আমি শাড়িটা এইভাবে গুজেছি বলে লিয়াও দেখো জামাটা গুজে নিয়েছে, তোমরা একটু খেয়াল করো। আর এত পাকা বুড়ি যে কি বলবো, মানে বড়রা যেটা করবে ওরও সেটাই করার দরকার। দেখো আমি মানে আমি যে কাজটা আমার তাড়াতাড়ি হবে সেই কাজটা আরও লেট হয়ে যায় ওর জন্য। দেখো আবার ক্যামেরার দিকে একটু দেখে নিচ্ছে। ও আমার যা। তো আমি তাড়াহুড়ো করেই কাজটা করছি, আর এই সময় যদি একটু বিরক্ত করে না মাথাটা গরম হয়ে যায়। তো এই যে কাজ করার সময় অনেকটাই রাগ হচ্ছিল। তো বাচ্চা মানুষরা এরকমই হয়, ছোটরা যে বড়রা যেটা করে সেটাই আর কি ওদের করতে ইচ্ছা করে। তো এই যে বারণ করছি যে তোমাকে করতে হবে না, চোখে মুখে লেগে যেতে পারে, বড় হও তারপরে করো। এখনকার বাচ্চারা একটুও কথা শুনতে চায় না। তো বন্ধুরা দেখো চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে কলসিতে রান্নার জন্য জল এনে রেখেছিলাম, তো সেই জলটাই এখন বালতিতে ঢেলে নিলাম। আবার রান্না হয়ে গেলে আরও এক কলসি এনে রাখতে হবে খাওয়ার জল। তো এইবার রান্না বসিয়ে দেব। তো চলো তোমাদের শেয়ার করি আজ কি কি রান্না করছি। তো উনুন ধরাতে গেলেই প্রথমেই লাগে হচ্ছে পাটকাঠি। তো আমাদের এদিকে পাট চাষটা হয়, যার কারণে প্রত্যেক বাড়িতে পাটকাঠি তো থাকেই। তো এখন ছোট জায়গায় হলুদটা ঢেলে নিচ্ছি, আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির হলুদ। তো দেখো বন্ধুরা এবার হলুদের কালারটা কিন্তু দারুণ এসেছে। তো ওই যে হলুদ যেরকম ভালো হলে হলুদের কালারটাও কিন্তু ভালোই আসবে। তো এবারে হলুদগুলো কিন্তু দারুণ হয়েছিল, তো তার জন্য হলুদের কালারটাও বেশ ভালো এসেছে। তো বন্ধুরা দেখো আজকে বাবা মাছ এনেছে, অনেকটা সাইটিং মাছের মতো দেখতে। তো এটা হচ্ছে ইলা মাছ না কোকিলা, যাই হোক হবে, কোকিলা নয় তো ইলা। তো আমি বলছিলাম ইলা, তো বরমশাই বলছে এটা কোকিলা মাছ। তো মাছটার গায়ে তো একদমই আঁশ নেই, মাছটা খেতেও খুবই টেস্টি। তো ওদিকে হাঁড়িটাকে যদি আমি এপাশে না করি, ওদিকে আমার রান্নাই আজকে হয়তো শেষই হবে না। তো দেখো বন্ধুরা আমি জাল দিচ্ছি যেই জায়গাটা সেই জায়গাটায় কড়াটা বসালাম একদম সামনেটা, ওর জন্য এদিকটা ভাতটা আস্তে আস্তে হতে থাকবে। তো এদিকে ভাত হতে তো আমার এদিকে তরকারিটাও হয়ে যাবে, মানে দুটো একই টাইমেই হয়ে যাবে। তো কড়াই তো তেল দিয়ে দিয়েছি, আর এখন মাছগুলো ভেজে নেব।
আজকে মাছের ঝোল করব সর্ষে বাটা দিয়েই। শুধু মাছের ঝাল তোমরা খেয়েছো কি না জানি না, শুধু মাছের ঝাল খেতেও কিন্তু দারুণ লাগে। আর আমি কিন্তু এটা এখানে এসেই শিখেছি। তো বন্ধুরা, এদিকে দেখো শশার চচ্চড়ি করব। তো বাবা শশার চচ্চড়িটা খেতে ভীষণ ভালোবাসে, আর সঙ্গে ছিল মাছের ডিম। আর এদিকে দেখো শশার চচ্চড়িটাও আমার একদম রেডি। আর এদিকে আছে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।